আজকে আমরা স্থানীয় মান ও প্রকৃত মান বিষয়টি নিয়ে আলোচনা করব। স্থানীয় মানের ইংরেজি প্রতিশব্দ হলো প্লেস ভ্যালু এবং প্রকৃত মানের প্রতিশব্দ হচ্ছে, ইংরেজি প্রতিশব্দ হলো ফেস ভ্যালু বা অ্যাকচুয়াল ভ্যালু। তো এখানের বিষয়টি কি এবং সেই সঙ্গে সঙ্গে কীরকম ধরনের প্রশ্ন এখানের হয়ে থাকে তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো তার জন্য আমরা অবশ্যই উদাহরণ নিয়ে নেব, তাহলে বিষয়টি নিয়ে আমাদের বোঝাতে খুব সুবিধে হবে। ধরা যাক আমি একটি সংখ্যা লিখে নিচ্ছি 27694, ঠিক আছে। এই যে সংখ্যাটি আমরা লিখেছি সেটি হচ্ছে 5 অঙ্কের একটি সংখ্যা, কারণ এখানে 5টা সংখ্যা দিয়ে অঙ্কটি তৈরি হয়েছে বা সংখ্যাটি তৈরি হয়েছে, সে কারণে এটি 5 অঙ্কের একটি সংখ্যা, ঠিক আছে। এখন যদি আমরা যে এই 7-এর কথা বলি, 7 এই সংখ্যাটি যে লিখেছি তার মধ্যে 7-এর কথা যদি বলি, তাহলে সেই 7-এর যদি আমরা প্রকৃত মানের কথা বলি, যেটাকে আমরা ইংরেজিতে বলা হচ্ছে ফেস ভ্যালু, সেই ফেস ভ্যালুর কথা যদি বলি তাহলে 7-এর ফেস ভ্যালু বা প্রকৃত মান হবে 7, ঠিক আছে। অর্থাৎ 7 এর প্রকৃত মান হবে 7, ঠিক আছে। ঠিক তেমনিভাবে আমি যদি বলি 6-এর প্রকৃত মান কত হবে না, 6-এর প্রকৃত মান হবে 6। 2 যদি বলি তাহলে 2 এর প্রকৃত মান হবে 2। 9 যদি বলি তাহলে 9-এর প্রকৃত মান হবে 9 এবং 4 যে সংখ্যাটি আছে 4-এরও প্রকৃত মান হবে 4, ঠিক আছে। অর্থাৎ এই জিনিসটা থেকে একটা বিষয় পরিষ্কার হচ্ছে যে সংখ্যাটি যে জায়গাতেই থাকুক না কেন সেই সংখ্যাটির প্রকৃত মান সেই সংখ্যাটিই হবে। অর্থাৎ 7-এর প্রকৃত মান 7 হবে, 6-এর প্রকৃত মান 6 হবে, 2-এর প্রকৃত মান 2 হবে, 9-এর প্রকৃত মান 9, 4-এর প্রকৃত মান 4 হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আরও অন্যান্য যদি সংখ্যাগুলো দিয়ে কোনো সংখ্যা তৈরি হয়ে থাকে, অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত এই যে 10টি সংখ্যা বা ডিজিট রয়েছে সেই সংখ্যাগুলো দিয়ে যে সংখ্যাই আমরা তৈরি করি না কেন সেক্ষেত্রে কোনো একটি সংখ্যার প্রকৃত মান সেই সংখ্যাটি হবে। যদি বলি 0, সংখ্যাটি প্রকৃত মান কত হবে, তাহলে 0ই হবে। সেই সংখ্যাটি যে জায়গাতেই থাকুক না কেন, যে জায়গাতে বলতে আমি এটা বোঝাতে চাইছি যে এককের স্থানে থাকুক বা দশকের স্থানে থাকুক বা লক্ষের স্থানে থাকুক বা যেখানেই থাকুক না কেন, সেই সংখ্যাটির প্রকৃত মান সবসময়ের জন্য ওই সংখ্যাটিই হবে। 5-এর প্রকৃত মান সবসময়ের জন্য 5 হবে, ঠিক আছে, বা 4-এর প্রকৃত মান সবসময়ের জন্য 4 হবে। সে কারণে আমরা এখানে যে যে সংখ্যাগুলো লিখেছি প্রত্যেকটির প্রকৃত মান কিন্তু সেই সংখ্যাটি হয়েছে। 7-এর প্রকৃত মান 7 হয়েছে, 6-এর প্রকৃত মান 6 হয়েছে, 2-এর প্রকৃত মান 2 হয়েছে, 9-এর প্রকৃত মানও কিন্তু 9 হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। প্রকৃত মান বিষয়টা তাহলে বোঝা গেল। প্রকৃত মান বা অ্যাকচুয়াল ভ্যালু বা ফেস ভ্যালু বিষয়টি আমাদের বুঝতে আশা করি আর কোনো অসুবিধে নেই। এরপরে আমরা যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে ফেস ভ্যালু ছাড়িয়ে এবারে প্লেস ভ্যালুর কথা বলবো, ঠিক আছে। প্লেস ভ্যালুর কথা যদি আমরা বলি, এখানে এই যে সংখ্যাটি আমরা লিখেছি তার মধ্যে 7-এর, ঠিক আছে, 7 বা 7-এর প্লেস ভ্যালু, প্লেস ভ্যালু মানে স্থানীয় মান, 7-এর স্থানীয় মান কত হবে? 7-এর স্থানীয় মান নির্ধারণ করতে গেলে আমরা দুটো পদ্ধতি মেনে চলব। প্রথম পদ্ধতির কথা বলি। প্রথম পদ্ধতি হচ্ছে যে প্রথম কথা যে 7-এর স্থানীয় মান লিখতে গেলে প্রথমেই কিন্তু আমরা 7 লিখে দেবো, ঠিক আছে। 7 বা 7 এর স্থানীয় মানের কথা বলতে গেলে আমরা প্রথমেই কিন্তু 7 সংখ্যাটা লিখে দেবো, লিখে দিলাম। এরপরে ওই সংখ্যাটির পরে যতগুলো সংখ্যা, ওই সংখ্যাটির পরে মানে ওই সংখ্যার ডান দিকে যতগুলো সংখ্যা আছে, ওই সংখ্যাটির ডান দিকে যতগুলো সংখ্যা আছে ততগুলো আমরা শুধুমাত্র শূন্য বসাবো, অন্য সংখ্যা নয়, শুধুমাত্র শূন্য বসাবো, ঠিক আছে। তাহলে 7 যে সংখ্যাটি আছে সেই 7-এর স্থানীয় মান কি হলো? 7000 বা 7000। কিভাবে পেলাম আমরা? না 7 লিখেছি, 7-এর স্থানীয় মান নির্ণয় করার জন্য আমরা 7 লিখে ফেলেছি। তারপরে 7-এর পরে যে তিনটে সংখ্যা ছিল, একটা দুটো তিনটে, সেই কারণে আমরা তিনটি শূন্য বসিয়েছি, ঠিক আছে। একই রকমভাবে যদি আমরা 6-এর স্থানীয় মানের কথা বলি তাহলে 6-এর স্থানীয় মান কত হবে? না 6 লিখে দেবো। যার স্থানীয় মানের কথা বলা হবে সেই সংখ্যাটি প্রথমে আমরা লিখে দেবো। তারপরে কি করব? না ওই সংখ্যাটির পরে যতগুলো সংখ্যা আছে, তাহলে 6-এর পরে আমরা দেখি কতগুলো সংখ্যা আছে, 6-এর পরে মানে 6-এর ডান দিকে, তাহলে 6-এর ডান দিকে 9 আছে আর 4 আছে, তার মানে কতগুলো সংখ্যা? দুটো সংখ্যা আছে, তাহলে কিন্তু এখানে দুটো শূন্য বসবে, ঠিক আছে। তাহলে 6-এর স্থানীয় মান আমরা পেয়ে গেলাম 600 বা 600। একই রকমভাবে 9-এর যদি স্থানীয় মানের কথা বলতে চাই তাহলে হবে 9 0। কেন? কারণ 9-এর পরে কিন্তু একটাই সংখ্যা আছে, সেই কারণে 9-এর পাশে অর্থাৎ 9-এর ডান দিকে একটাই শূন্য আমরা বসিয়েছি। ঠিক তেমনিভাবে যদি আমরা 4-এর স্থানীয় মানের কথা বলি তাহলে কি হবে?
4 তো লিখে দেবো। এরপরে দেখব ওর ডান দিকে কোনো সংখ্যা আছে কিনা। দেখছি 4-এর ডান দিকে কিন্তু কোনো সংখ্যাই নেই, তাহলে আর কোনো সংখ্যা অর্থাৎ কোনো শূন্য বসানোর কোনো প্রয়োজন নেই। 4-এর যে স্থানীয় মান 4 হয়ে গেল। এখানে উল্লেখ করার বিষয় হচ্ছে যে 4-এর যে এখানে যে স্থানীয় মানটা দাঁড়ালো সেটা কিন্তু প্রকৃত মানের সঙ্গেই সমান হয়ে গেছে, ঠিক আছে। কখনো কখনো এই বিষয়টা হতেই পারে, কারণ যদি সেই সংখ্যাটি এককের স্থানে থেকে থাকে তাহলে কিন্তু এই বিষয়টা হয়ে যাবে যে তার প্রকৃত মান ও স্থানীয় মান কিন্তু সমান হয়ে যাবে, ঠিক আছে। এটা একটা পদ্ধতি হলো যে সংখ্যাটি যে জায়গাতে রয়েছে সেই জায়গার পরে ডান দিকে, অর্থাৎ পরে মানে তার ডান দিকে যতগুলো সংখ্যা আছে ততগুলো শূন্য বসিয়ে দিতে হবে। এইভাবেই কিন্তু আমরা স্থানীয় মান নির্ণয় করতে পারি। এরপরে আরেকটা পদ্ধতির কথা যদি আমরা বলি তাহলে সেটা কেমন হবে, আমরা কি করব, একক, দশক, শতক, হাজার এভাবে কাউন্ট করব। তাহলে আমরা এভাবে 7-এর স্থানীয় মান নির্ণয় করার জন্য আমরা যদি একক দশক হিসেবে কাউন্ট করি তাহলে কীরকম আসছে, একক, দশক, শতক, হাজার। তাহলে 7-এর পজিশানটা কিন্তু হাজারের জায়গা আছে, 7-এর পজিশানটা কোথায় রয়েছে, হাজারের জায়গায়। 6-এর পজিশানটা কিন্তু শতকের জায়গায় রয়েছে, আর 9-এর পজিশানটা হচ্ছে দশকের জায়গায় এবং 4-এর পজিশানটা এককের জায়গায়, ঠিক আছে, এইভাবে আছে। তো 7-এর আমরা যদি স্থানীয় মান নির্ণয় করতে চাই তাহলে 7-এর যে কোন জায়গাতে রয়েছে না হাজারের জায়গায়, তাহলে 7000 হবে, এটা পরিষ্কার। 6-এর স্থানীয় মান যদি নির্ণয় করতে চাই তাহলে 6 কোন স্থানে রয়েছে, শতকের স্থানে, তাহলে 600 হবে, ঠিক আছে। 6-এর পরে দুটো শূন্য, 6 0 হয়ে গেল 600। ঠিক তেমনিভাবে 9-এর যদি স্থানীয় মান নির্ণয় করতে চাই তাহলে 9 দশকের স্থানে রয়েছে, তাহলে 9 0 90 হবে। এইভাবেই কিন্তু পদ্ধতিতে, এই যে পদ্ধতিতেও কিন্তু আমরা স্থানীয় মান নির্ণয় করতে পারি, ঠিক আছে। মোট দুটো পদ্ধতি আমি বললাম, যে স্থানে রয়েছে, প্রথম পদ্ধতিটা আমি যে বলেছিলাম যে স্থানে রয়েছে সেই স্থান অনুসারে তার ডান দিকে কতগুলো সংখ্যা আছে তা দেখব, যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য আমরা বসাবো। আর যদি দ্বিতীয় পদ্ধতির কথা বলি তাহলে কি করতে হবে, যে সংখ্যাটি স্থানীয় মান নির্ণয় করতে হবে সেই সংখ্যাটি কোন স্থানে আছে, এককের স্থানে না দশকের স্থানে না শতক, হাজার, অযুত, লক্ষ, সেই অনুসারে কিন্তু আমরা নির্ধারণ করব। যদি হাজারের স্থানে থাকে তাহলে 7000 হয়ে যাচ্ছে এখানে, যেমন ছয়টার কথা যদি ভাবি তাহলে 6 শতকের স্থানে ছিল, তো এই জন্য 600 হয়ে গেল। এইরকমভাবেই কিন্তু আমরা স্থানীয় মান নির্ধারণ করতে পারি। তো এখন প্রশ্ন হচ্ছে যে স্থানীয় মান এবং প্রকৃত মান তো জানলাম, এটা নিশ্চয়ই আর কোনো অসুবিধে থাকলো না যে স্থানীয় মান নির্ধারণ বা কিভাবে নির্ধারণ করব সেই বিষয়ে নিশ্চয়ই আর কোনো প্রশ্ন থাকবে না। এখন প্রশ্ন থাকবে যে বিষয়ে যে এখান থেকে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। এখান থেকে কিন্তু ডিরেক্ট প্রশ্ন এভাবেই থাকবে যে কোনো একটা সংখ্যা দিয়ে দিয়ে সেই সংখ্যাটির ক্ষেত্রে যে 7-এর স্থানীয় মান কত, 6-এর স্থানীয় মান, অবশ্যই সেই সংখ্যাটি ওই সংখ্যার মধ্যে থাকবে। যেমন আমি আর একটা উদাহরণ যদি নিই, ধরা যাক আমি একটা সংখ্যা নিয়ে নিলাম যে 9845, ঠিক আছে, 9845। তো এখানে এই যে চারটি সংখ্যা দিয়ে সংখ্যাটি তৈরি হলো, এখানে যদি আটের আমরা স্থানীয় মানের কথা ভাবি তাহলে আটের স্থানীয় মানটা কি হবে না, আটের পরে কটা সংখ্যা আছে, আটের পরে দুটো সংখ্যা, তাহলে 8 দুটো শূন্য বসে যাবে, 800। এটা হয়ে গেল আটের স্থানীয় মান। কিন্তু যদি আটের আমরা প্রকৃত মানের কথা বলি, অর্থাৎ ফেস ভ্যালুর কথা বলি, তাহলে 8 হবে। ঠিক আছে, এভাবেই কিন্তু প্রশ্ন থাকতে পারে, একেবারে ডিরেক্ট এভাবেই থাকবে যে একটা সংখ্যা দিয়ে দিয়ে সেখানের কোনো সংখ্যার স্থানীয় মান বা প্রকৃত মান নির্ধারণ করতে বলতে পারে। ঠিক আছে, এইটা একটা ব্যাপার। এরপরে আরও এক ধরনের প্রশ্ন আসতে পারে। সাপোজ আমি একটা সংখ্যা লিখছি যে 276524, ঠিক আছে, এই যে সংখ্যাটি আমরা লিখলাম, এখানে কিন্তু দুটো দুই রয়েছে, দেখতে পাচ্ছি আমরা দশকের স্থানে রয়েছে আর এইখানে একটা আছে। ঠিক আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষে, লক্ষের ঘরেও কিন্তু আর একটা দুই রয়েছে। ঠিক আছে, তো এখানে এই সংখ্যাটি দিয়ে তোমাকে বলতে পারে যে এখানে যে দুটো দুই রয়েছে, ঠিক আছে, এখানে যে দুটো দুই আছে সেই দুটো দুইয়ের স্থানীয় মানের পার্থক্য কত। ঠিক আছে, তো এখানে যে দুটো দুই দেওয়া রয়েছে সেই দুটো দুইয়ের স্থানীয় মানের পার্থক্য। তাহলে প্রথম যে দুই দেওয়া রয়েছে সেটা হচ্ছে দশকের ঘরে রয়েছে, আর শেষের যে লক্ষের স্থানে যেটা রয়েছে সেটাও কিন্তু এখানে আছে। তাহলে এই যে দুইটা অর্থাৎ লক্ষের ঘরে যে দুই রয়েছে তার তাহলে স্থানীয় মানটা কত হবে না, লক্ষের পরে দেখো কটা সংখ্যা আছে পাঁচটা, তাহলে এখানে কিন্তু পাঁচটা শূন্য বসে যাবে, পাঁচটা শূন্য বসে গেল, দুইয়ের পর পাঁচটা শূন্য। তাহলে এই যে দুই অর্থাৎ লক্ষের ঘরে যে দুই ছিল তার স্থানীয় মান আমরা পেয়ে গেলাম। ঠিক আছে, একই রকমভাবে তাহলে দশকের স্থানে যে দুই আছে সেই দুইয়ের স্থানীয় মান কত হবে না 2 0 হবে, 2 0 হবে। এবার এদের পার্থক্য মানে বিয়োগফল বের করতে হবে, পার্থক্য মানে বিয়োগফল বা অন্তর বের করতে হবে। ঠিক আছে, এরকম ধরনের দুটো সংখ্যা, একটা সংখ্যা দিয়ে সেক্ষেত্রে দুটো দুই যেহেতু রয়েছে সেই দুটো দুইয়ের স্থানীয় মানে পার্থক্য চেয়েছে যেহেতু, তার মানে আমরা বিয়োগফল বের করব, আর বিয়োগ করলেই যে সংখ্যাটা পাবো সেটাই কিন্তু উত্তর হয়ে যাবে। 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়ে যাচ্ছে, এখানে 0 থেকে 2 বিয়োগ করা যাবে না, এক ধার নিতে হবে, ধার নিতে গেলে তাহলে এখানে 10 হয়ে গেল, 10 থেকে 2 বিয়োগ করলে 8, আর এগুলো সব 9 হয়ে যাবে, এটাও 9 হয়ে গেল, এটাও 9 হয়ে গেল, এবং এই দুইটা 1 হয়ে যাবে, এবং এটাই কিন্তু উত্তর হয়ে যাবে। ঠিক আছে, অর্থাৎ দুটো যে দুই আছে সেই দুটো দুইয়ের স্থানীয় মানের পার্থক্য কিন্তু এই সংখ্যাটা হবে। ঠিক আছে, তো তাহলে এভাবে একটা প্রশ্ন আসতে পারে, একটা সংখ্যা দিয়ে দিয়ে সেক্ষেত্রে যদি দুটো সংখ্যা দেওয়া থাকে, ওই সংখ্যার মধ্যে দুটো, একটা সংখ্যা দু জায়গাতে দেওয়া থাকে, তাহলে তাদের স্থানীয় মানে পার্থক্য বলতে পারে। আবার আরেক ধরনের প্রশ্ন আসতে পারে, সেটা কেমন ধরনের প্রশ্ন হতে পারে, ধরা যাক আমি একটা সংখ্যা লিখছি যে 10956, কি লিখেছি? 10956। এই যে সংখ্যাটি আমরা লিখেছি, এই সংখ্যাটির ক্ষেত্রে 9-এর স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য। এখানে কিন্তু কোনো সংখ্যা দুবার লেখা নেই, এখানে 9 সংখ্যাটার কথা বলা হয়েছে, যে 9 সংখ্যাটার স্থানীয় মান এবং প্রকৃত মানের পার্থক্য বের করতে হবে। প্রথম কথা হচ্ছে 9-এর যে স্থানীয় মান সেটা কত হবে না, 9-এর পরে দুটো সংখ্যা আছে 5 আর 6, তাহলে 9-এর স্থানীয় মান হয়ে যাচ্ছে 900, কারণ 9-এর পরে যেহেতু দুটো সংখ্যা আছে সে কারণে 9-এর পরে দুটো শূন্য বসিয়ে দিলেই কিন্তু আমরা 9-এর স্থানীয় মান পেয়ে যাব। 9-এর স্থানীয় মান পেয়ে গেলাম। এরপরে যে 9-এর প্রকৃত মান, 9-এর প্রকৃত মান 9 হয়, তাহলে 9 সংখ্যাটি কিন্তু আমরা এইভাবে বসাবো, তারপরে বিয়োগ করব। এবারে কথা হচ্ছে এই 9টাকে আমরা এই 9-এর সোজা তো বসাতে পারতাম, কিন্তু না, কখনোই হবে না, কারণ এই যে 9 সংখ্যাটি তো একটাই সংখ্যা, অর্থাৎ এককের স্থানের সংখ্যা, সেই কারণে 9টাকে এককের সোজাসুজি বসাতে হবে। ঠিক আছে, এবার আমরা বিয়োগ করব। 0 থেকে তো 9 বিয়োগ করা যায় না, তাহলে এক ধার নিতে হবে, এক ধার নিলে এটা 10 হয়ে যাচ্ছে, 10 থেকে 9 বিয়োগ করলে 1 হয়ে যাচ্ছে, এই সংখ্যাটা 9 হয়ে যাবে এবং এটি 8 হয়ে যাবে, অর্থাৎ 800 কিন্তু 91 উত্তর। এই রকম ধরনের টাইপিক্যাল সাম কিন্তু এখান থেকে হতে পারে। ঠিক আছে, যে স্থানীয় মান ও প্রকৃত মান দিয়ে কত ধরনের প্রশ্ন আসতে পারে, মূলত এই রকম ধরনের প্রশ্ন থাকে যে একটা সংখ্যা দিয়ে সেক্ষেত্রে কোনো একটা সংখ্যাকে নির্দিষ্ট করে দিয়ে তার স্থানীয় মান এবং প্রকৃত মানের পার্থক্য দিতে পারে, অথবা এমন একটা সংখ্যা দিতে পারে যে সংখ্যার মধ্যে দুটো পজিশানে একটাই সংখ্যা আছে। সাপোজ 5 হচ্ছে গিয়ে দু জায়গাতে রয়েছে, সেক্ষেত্রে পাঁচের স্থানীয় মান, যে পাঁচের যে স্থানীয় মান দুটো পাওয়া যাবে তাদের পার্থক্য বের করতে পারে। ঠিক আছে, অথবা কোনো একটা সংখ্যা দিয়ে দিয়ে সেই সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যার স্থানীয় মান বলতে পারে, তার প্রকৃত মান বলতে পারে। ঠিক আছে, এরকম ধরনের কিন্তু প্রশ্ন এখান থেকে আসে বা এখান থেকে এরকম ধরনের প্রশ্ন হয়। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, share করবে এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এই রিলেটেড আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।